আপনাদের সবাইকে স্বাগত জব টিভিতে। স্বাস্থ্য সহকারীর বিভিন্ন জেলার সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো, শেষ পর্যন্ত সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। শুরুতেই কুষ্টিয়া জেলার আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা যেমনটা জানেন, আগামী 24 তারিখ কুষ্টিয়া স্বাস্থ্য সহকারী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটি হবে এমসিকিউ। সময় যদিও 1.5 ঘন্টা, এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে যে পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে। তবে সেই আপনাদের মনে যেই সংখ্যা তৈরি হয়েছে সেই সংখ্যাটা আমি উড়িয়ে দিচ্ছি। পরীক্ষাটি এমসিকিউ পরীক্ষা হবে। 80 নম্বরের এমসিকিউ, সময় হলো 90 মিনিট, অর্থাৎ পরীক্ষাটি 1.5 ঘন্টা হলেও পরীক্ষা এমসিকিউ হবে। এটা আমি আপনাদেরকে 100% নিশ্চয়তা দিচ্ছি যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ যারা কুষ্টিয়া জেলায় পরীক্ষা দিবেন আপনারা এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নেন। সেই সাথে আরও অন্য অন্য যে জেলার আপডেটগুলো আছে সেগুলো আমি এখন আপনাদেরকে জানিয়ে দেব। আমরা চলে যাই, যদি ঝিনাইদহ জেলার দিকে তাকাই তাহলে ঝিনাইদহ জেলার পরীক্ষা আগামী নভেম্বরের 7 তারিখ অথবা 14 তারিখ হওয়ার যে কোনো একটি ডেটে হওয়ার জোরালো সম্ভাবনা আছে। এটা নিয়ে কাজ চলমান, যদিও নোটিশ আকারে আপনারা খুব দ্রুতই আশা করি পাবেন। ওনারা বলেছেন যে মন্ত্রণালয় অনুমোদন দিলেই তারা নোটিশ দিয়ে দিবেন। তবে এই ডেটে পরীক্ষা হওয়ার একটা জোরালো সম্ভাবনা আছে। আমি যদি সিরাজগঞ্জ জেলার কথা বলি, তাদেরও একই আগামী নভেম্বরের 7 তারিখ অথবা 14 তারিখের মধ্যে সিরাজগঞ্জ জেলার পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো তারাও এই বিষয়টা নিয়ে মোটামুটি তাদের সকল কাজ সম্পূর্ণ করা হয়েছে। শুধু মন্ত্রণালয় অধিদপ্তর থেকে অনুমোদন দেওয়ার সাথে সাথে তারাও নোটিশ দিয়ে দিবেন যে আসলে পরীক্ষা কবে। সেই সাথে পিরোজপুর জেলা তারাও কিন্তু রেডি। তো আসলে আপনারা জানেন একটা স্বাস্থ্য সহকারী পরীক্ষার মধ্যে ডিসি অফিস এবং আরও অন্যান্য যে অফিসগুলো আছে তারাও সম্পর্কিত আছে। তো অনেক সময় পিএসসি থেকেও লোক যায়। তো সব কিছু সময় মেনটেন না হওয়ার কারণে কিন্তু একটু পরীক্ষাগুলো লেট হচ্ছে। তবে নভেম্বরে পুরোদমে পরীক্ষা শুরু হচ্ছে। পিরোজপুর জেলার পরীক্ষা নভেম্বরে অনুষ্ঠিত হবে। সেই সাথে কক্সবাজার জেলা আমরা কথা বলেছি, এরই মধ্যে আপনারা জানেন যে দুটি জেলার তিনটি জেলার গত এক সপ্তাহের মধ্যে রিসার্কুলার হয়েছে। নোয়াখালী জেলার রিসার্কুলার দিয়েছে মাত্র কয়েকদিন আগে। সেই সাথে লালমনিরহাট এবং পঞ্চগড় এই দুটি জেলারও কিন্তু রিসার্কুলার দিয়েছে। এইগুলোর আবেদন কিন্তু আগামী মাসের প্রথম দিকে শেষ হয়ে যাবে। অর্থাৎ নোয়াখালী, লালমনিরহাট, পঞ্চগড়, তো এই জেলাগুলোর পরীক্ষা আগামী ডিসেম্বরের দিকে অনুষ্ঠিত হতে পারে। সেই সাথে চাঁদপুর তারাও কিন্তু কাজ চলমান। চাঁদপুর, তারপর মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এবং গোপালগঞ্জ, তো তাদের পরীক্ষা হলো নভেম্বরের আগে হচ্ছে না, নভেম্বরের দিকে তাদের পরীক্ষাগুলো হবে এবং খুব দ্রুতই আপনারা নোটিশ পাবেন। আমরা এখনও পর্যন্ত ডেটগুলো ফিক্সড হয়নি, ডেট ফিক্সড হওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। এবং আমি আজকেও অনেকগুলো জেলাতে কথা বলেছি, তো তারা বলেছেন যে তারা মোটামুটি পরীক্ষা নেওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি কিন্তু তারা সম্পূর্ণ করে রেখেছেন, কিন্তু অধিদপ্তর মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া আসলে কোনোভাবেই পরীক্ষা নেওয়া সম্ভব নয়। অধিদপ্তর এবং মন্ত্রণালয় থেকে যখন অনুমোদন দেবেন তখনই তারা তাদের পরীক্ষাগুলো নেবেন, এমনটাই তারা জানিয়েছেন।
তো এছাড়াও আরও যেই জেলাগুলোর এখনও পর্যন্ত রিসার্কুলার হয়নি, বিশেষ করে রাজশাহী, তারপর গাইবান্ধা, তারপর টাঙ্গাইল, গাজীপুর, এই জেলাগুলো আরও বেশ কিছু জেলা আছে যেগুলোর নাম হয়তো আমার মনে নেই। যেই জেলাগুলো রিসার্কুলার হয়নি ওই জেলাগুলো রিসার্কুলার আগামী 15 থেকে 20 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুব দ্রুতই ওই জেলাগুলো রিসার্কুলার আপনারা পাবেন। তো এই যেই জেলাগুলোর রিসার্কুলার হবে, এই জেলাগুলোর রিসার্কুলার হওয়ার পর 1 থেকে 2 মাসের মধ্যেই তারা পরীক্ষা নিয়ে নেবেন। অর্থাৎ আর যেই জেলাগুলো রিসার্কুলার এরই মধ্যে হয়ে গেছে সেই জেলাগুলোর পরীক্ষা আগামী নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে সবগুলো পরীক্ষা সম্পূর্ণ করা হবে। তো এই ছিল স্বাস্থ্য সহকারীর বিভিন্ন জেলার পরীক্ষার আপডেট। তো কমেন্টে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন এবং সেই সাথে সেটাও আপনারা জানাতে পারেন যে পরবর্তীতে কোন বিষয়ের উপর আপনারা ভিডিও দেখবেন। আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও দিতে। তাছাড়াও আপনাদের কোনো মতামত থাকলে সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। জব টিভি আপনার স্বপ্নের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।